মানে সবাই কিনতে গেলে মিনিমাম বিশ পঁচিশ হাজার।
মোবাইলের বাজেট দিয়ে দুইটা ল্যাপটপ আপনি কিনতে পারেন, মোটামুটি একটা মোবাইলের বাজেট দিয়ে দুইটা ল্যাপটপ আপনি কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা, যারা চব্বিশ ঘন্টায় কম্পিউটার রান করতে চান
ওয়ার্ক স্টেশন ল্যাপটপ নিয়ে পড়ে থাকেন যারা, বন্ধ করার সুযোগ খুব কম, তারা নিতে পারবেন এই ZBook mobile work station core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি যেটাকে বলে, জি আরও update series ZBook Firefly core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, চোদ্দো ইঞ্চি আইপিএস ডিসপ্লে, মোবাইল ওয়ার্কস্টেশনের ষোলো দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টটা, ষোলো জিবি র্যাম পাবেন, এটার মধ্যে ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল থাকবে, ব্যাকলাইট থাকবে।
না, আপডেট সিরিজ যেটা এক ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এই যে ফেস লক, এটাকে ফেস লক, এই যে ফিঙ্গারপ্রিন্ট, এই ব্যাকলাইট অবশ্যই অ্যাভেলেবেল আছে এবং সম্পূর্ণ মেটাল বডি থাকা দরকার তার।
মানে একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে সব অ্যাভেলেবেল থাকে,
এছাড়া লাইফ টাইম, অর্থাৎ ল্যাপটপ যতদিন সার্ভিস ততদিন, যত জি দাগি পাবেন না।
লাইফ টাইম সার্ভিস, চুল পরিমাণ দাগও কিন্তু নাই।
এই ল্যাপটপ হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। মডেলটা হচ্ছে, মডেলটা তো three four one zero Dell Latitude চৌত্রিশ দশ।
আচ্ছা, three four one zero
ল্যাপটপটা নিতে পারেন।
ফ্রেন্ডলি বাজেটের ল্যাপটপ দেখাবো,
জি দেখেন একদম মানে কিউট বলতে যাব যায়, মানে একদম
টকটক একটা কালার, ব্লু কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা ল্যাপটপ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
দেখছেন কত সুন্দর একটা কালার। জি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র, ও মডেলটা বলে দিই সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, model seven four five G six, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার, দুই জিবি ডেডিকেটেড।
আচ্ছা, seven four five G six, okay. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম কিন্তু অনেকদিন পর ল্যাপটপ ঘর বিডিতে, কারণ এই শপে চলতেছে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের ধামাকা অফার। যারা কিনা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আপনারা যারা hundred percent authentic genuine product চাচ্ছেন, আবার সাথে গিফট অফার চাচ্ছেন, গিফটের ছড়াছড়ি এবং ডিসকাউন্টেরও ছড়াছড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আঙ্কেল আজকে একটা সেরা অফার দিবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের মিরপুর চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
অবশ্যই থাকে, আমার প্রায় সবসময় চ্যালেঞ্জিং থাকে, একটু সাথে থাকেন।
ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহ প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের ভিডিওটা দেখতে থাকুন, আজকের ভিডিওতে ইনশাআল্লাহ চমকের পর চমক আপনাদের জন্য থাকবে। শুরুতেই যে চমকের খবরটা আপনাদের দেব সেটা হলো, আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের ভিতরে যারা ল্যাপটপ কিনবেন তারা একটা ল্যাপটপ পেতে পারেন সম্পূর্ণ ফ্রি,
মানে ল্যাপটপ কিনলে ল্যাপটপ থাকবে সম্পূর্ণ ফ্রি, buy one get one পেয়ে যেতে পারেন।
সম্পূর্ণ free। জি জি অবশ্যই আপনি পেতে পারেন। কিভাবে পাবেন একটু ধৈর্য ধরেন, আমি বলে দিব। এরপরেও কিন্তু গিফট, গিফট আজকে অনেক গিফট থাকবে। আমি একটু গিফটগুলো আগে একটু দেখিয়ে দিই।
এরকম একটা ব্যাগ তো থাকবেই, জি।
একটা ল্যাপটপ ঘর বিডির ব্র্যান্ডিং ব্যাগ পাবেন,
এরকম একটা মাউস পাবেন, মাউসের সাথে একটা মাউস প্যাড পাবেন, এই যে একটা মাউস প্যাড থাকবে।
একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবো,
মাউস প্যাডের সাথে অবশ্যই একটা অরিজিনাল চার্জারও পাবেন,
অরিজিনাল চার্জার পাবো,
চার্জারের সাথে একটা পাওয়ার কেবলও পাবেন, পাওয়ার কেবলের সাথে পাবেন একটা হেডফোন, হেডফোনের সাথে পাবেন হচ্ছে আপনার কিবোর্ড প্রোটেক্টর,
একটা পাওয়ার কেবল পাবো, একটা হেডফোন পাবো, মানে অনেকগুলো গিফট পেয়ে যাচ্ছে আজকে।
কিবোর্ড প্রোটেক্টর পাচ্ছেন। এরপরও আরও একটা আছে, ওইটা এই মুহূর্তে আমার কাছে নাই, তবে আপনারা কেনার সময় পাবেন, এই মুহূর্তে শেষ হয়ে গেছে। সেটা হলো একটা টি শার্ট পাবেন,
মানে ল্যাপটপ কিনলে T shirt free, headphone free, মানে আপনি প্রায় সাত থেকে আটটা আইটেমের আটটা আইটেমের গিফট।
আটটা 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 গিফট পাবেন। জি, এই যে আপনি গুনে রাখেন।
ওকে,
টি শার্ট, টি শার্টটা দেখাইতে পারলাম না, এই মুহূর্তে রিজার্ভে নাই।
আচ্ছা, ওয়ান, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
টি শার্ট এক, এই হলো দুই, এই হলো তিন, এই হলো চার, এই হলো পাঁচ, এটা হলো ছয়, এটা হলো সাত, এটা হলো আট।
মানে ফেব্রুয়ারি মাসে ল্যাপটপ কিনলে আটটা গিফট, সাথে আবার ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি।
আটটা গিফট পেয়ে যাবে, ফ্রি পাওয়ার সুযোগও আছে। সেটা হলো যে যারা ল্যাপটপ কিনবে তাদের নামের উপর একটা ড্র হবে, যিনি বিজয়ী হবেন তিনি একটা ল্যাপটপ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
ওকে, যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন সরাসরি ল্যাপটপ ঘর বিডির অফিসিয়াল যে আউটলেটটা রয়েছে সেখানে, চাইলে কুরিয়ারও নিতে পারেন। লোকেশনটা একটু বলে দেন আঙ্কেল।
জি, এটা হচ্ছে ল্যাপটপ ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলা নয় নম্বর শপ ল্যাপটপ ঘর বিডি। খুবই খুবই সহজ লোকেশন, একদম মেন রোডের উপরে, আপনার সরাসরিও চলে আসতে পারেন।
আচ্ছা,
তো বন্ধুরা আসেন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকে সব ল্যাপটপ নিয়ে কথা বলবো না, বাছা বাছা কয়েকটা ল্যাপটপ নিয়ে শুধু একটু আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমে আসি এক্স ওয়ান কার্বন। খুব লাইট ওয়েট প্রোডাক্ট যারা খোঁজেন তাদের জন্য থাকবে এক্স ওয়ান কার্বন।
প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
খুবই দেখেন একদমই লাইট ওয়েট প্রোডাক্ট, একদম ব্লেডের মতো পাতলা।
আচ্ছা,
এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, যারা বাজেটের জন্য ইউজ করতে পারেন না, কম বাজেটে, তাদের জন্য আছে এক্স ওয়ান কার্বনের six generation, core i five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল থাকবে।
six generation.
এই যে ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটা নিতে পারেন মাত্রই বাইশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র বাইশ হাজার পাঁচশো X one carbon.
বাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারেন আপনি X one Carbon. এবং চার্জ ব্যাকআপ যদি বলি চার থেকে পাঁচ ঘন্টা ইনশাআল্লাহ তাআলা চার্জ ব্যাকআপ অনায়াসেই পেয়ে যাবেন এবং সব ধরনের কাজও আপনি এই ল্যাপটপ দিয়ে করে নিতে পারবেন।
ওকে, করতে পারছেন,
এরপরে যদি আপনার বাজেটটা ভালো থাকে তাহলে আপনি নেবেন এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশন।
একদম লেটেস্ট।
এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশন। এটার মধ্যে পাবেন আপনি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, core i five, চোদ্দ inch I P S display, Dolby sound system, এই যেখানে কিন্তু লেখা আছে ডলবি সাউন্ড সিস্টেম।
আচ্ছা, এবং কন্ডিশন দেখেন, যেহেতু বাছা প্রোডাক্ট আপনার কন্ডিশন নিয়ে টেনশন করতে হবে না।
আর এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু অ্যাভেলেবেল থাকবে। আর আমি সবসময় একটা কথা বলে থাকি, মালের প্রোডাক্ট হতে হবে এ প্লাস, এ হইলেও চলবে না, এ প্লাস গ্রেড হইতে হবে। এ প্লাস গ্রেডের এই ল্যাপটপগুলো আপনি পাবেন ফর্টি সিক্স থাউজেন্ড টাকায়, ছয়চল্লিশ হাজার টাকায় এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশন ষোলো পাঁচশো বারো দিয়ে।
ছেচল্লিশ হাজার টাকা। ওকে,
এরপরে থাকবে জেড, যারা জেড বুক বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন, কম্পিউটার বন্ধ করার সুযোগ যাদের খুব কম, তাদের জন্য থাকবে জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন।
যারা চব্বিশ ঘন্টায় কম্পিউটার রান করতে চান
ল্যাপটপ নিয়ে পড়ে থাকেন যারা, বন্ধ করার সুযোগ খুব কম, তারা নিতে পারবেন এই ZBook mobile work station, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে।
না।
আর এটার মধ্যে পাবেন আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল দশ জিবি গ্রাফিক্স এটার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এই জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। ফিঙ্গারপ্রিন্ট বলেন, ব্যাকলাইট বলেন, সব কিছু অ্যাভেলেবেল থাকবে। আর সম্পূর্ণ মেটাল বডি, চোদ্দো ইঞ্চির ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র ফর্টি টু থাউজেন্ড টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা যারা কিনা মার্কেট প্লেসে কাজ করেন, যে চব্বিশ ঘন্টা আপনাদের অনলাইনে থাকতে হয়, এই ডিভাইসটা নিতে পারেন।
জি, এরপরে কেউ যদি জেডবুকের ফায়ারফ্লাই পছন্দ করেন, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই যেটাকে বলে, জি আরও update series, ZBook Firefly core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, চোদ্দো ইঞ্চি আইপিএস ডিসপ্লে,
আপডেট সিরিজ যেটা, একদম fresh condition।
hundred percent fresh condition এবং এ প্লাস গ্রেড। আমি সবসময় কথা বলে থাকি এ প্লাস গ্রেড অবশ্যই হতে হবে, আপনি ইনশাল্লাহ এ প্লাস গ্রেডই পাবেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট, এই যে ফেস লক, ব্যাকলাইট সব কিছু অ্যাভেলেবেল পাবেন। আর কালারটা তো মাশাআল্লাহ জোশ একটা কালার পাচ্ছেন।
আচ্ছা,
এই ল্যাপটপটা নিতে পারেন এই মুহূর্তে আমাদের কাছ থেকে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় জেডবুক ফায়ারফ্লাইটা নিতে পারেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আর জেডবুকের মধ্যে যদি বাজেট একটু কম থাকে তাদের জন্য নিরাশ হওয়ার কিছু নাই, তারা নিতে পারেন জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশনের ষোলো দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টটা, ষোলো জিবি র্যাম পাবেন, এটার মধ্যে ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, আট জিবি গ্রাফিক্স পাবেন।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আর এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু অ্যাভেলেবেল থাকবে। আর ফ্রেশনেসের কথা তো আমি বারবার বলছি, একদম এ প্লাস গ্রেডের মাল পাবেন ইনশাআল্লাহ তাআলা। এবং টাচ স্ক্রিন, এটা কিন্তু টাচ স্ক্রিনও পাচ্ছেন সাথে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, টাচ স্ক্রিন সহ। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় টাচ স্ক্রিন সহ জেডবুক পেয়ে যাচ্ছেন।
জি, তো বন্ধুরা, এবার আসেন বড় ডিসপ্লে যারা পছন্দ করেন, বিগ ডিসপ্লে অনেকেই চান বড় ডিসপ্লে, তাদের জন্য থাকবে আটশো পঞ্চাশ G seven, core i five ten generation, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, face lock, fingerprint সব কিছু অ্যাভেলেবেল থাকবে, ব্যাকলাইট থাকবে।
okay,
এই যে ফেস লক, এটাকে ফেস লক, এই যে ফিঙ্গারপ্রিন্ট, এই ব্যাকলাইট অবশ্যই অ্যাভেলেবেল আছে এবং সম্পূর্ণ মেটাল বডি থাকা দরকার, তার সব কিছু আপনি পাবেন।
মানে একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে সব অ্যাভেলেবেল থাকবে।
আর দেখেন ফ্রেশনেসটা দেখেন, একটু ভালো করে দেখানোর চেষ্টা করেন, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন।
আচ্ছা, র্যাপিং করা একদম ফ্রেশ।
হ্যাঁ, এই ল্যাপটপটার প্রাইস থাকবে ফর্টি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, এ প্লাস কন্ডিশন হবে।
বড় ডিসপ্লে প্রাইসগুলো একটু বেশি হয়। কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে নিতে পারবেন আটচল্লিশ হাজার টাকা।
ওকে,
এরপরে Surface, Microsoft Surface laptop three, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, এটা কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এবং এটার সবচেয়ে ই হচ্ছে যেটা জাস্ট পাওয়ার বাটন আপনি চাপার সাথে সাথে এটা অন হয়ে যাবে, একদম ক্লিন করা, জাস্ট আপনি ক্লিক করতে দেরি হবে, এটা অন হইতে দেরি হবে না, এতটাই ফাস্ট।
মানে ক্লিক করার সাথে সাথে মেশিন রান হবে। আচ্ছা,
এবং টু কে রেজলিউশনের ডিসপ্লে পাবেন।
এবং সাথে আটটা গিফট পাচ্ছেন ফেব্রুয়ারি মাস উপলক্ষে,
জি, এটা কিন্তু টু কে রেজলিউশনের ডিসপ্লে এবং সম্পূর্ণ টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা নিতে পারেন ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারেন Microsoft Surface laptop three ten generation, core i five, আট দুইশো ছাপ্পান্ন, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
আচ্ছা, এবার আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটু বলি। যারা আমাদের কাছে ল্যাপটপ কিনবেন, পনেরো দিন আপনি পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা ল্যাপটপ আপনার চ্যালেঞ্জ, পনেরো দিন আপনার মতো করে আপনি বাসায় নিয়ে চালিয়ে দেখবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আসে সেক্ষেত্রে এসে আপনি ওই ল্যাপটপটা চেঞ্জ করে নিয়ে যাবেন। আমার কাছে যদি ওই প্রোডাক্ট ওই মুহূর্তে না থাকে, আপনি চাইলে ক্যাশব্যাকও নিতে পারেন, অন্য প্রোডাক্টও নিতে পারেন। এছাড়া লাইফ টাইম, অর্থাৎ ল্যাপটপ যতদিন সার্ভিস ততদিন, যত জি যতদিন আপনার ল্যাপটপ থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন।
লাইফ টাইম সার্ভিস। আচ্ছা,
যদি পার্টসের প্রয়োজন হয় পার্টসটা অবশ্যই আপনাকে কিনে দিতে হবে।
ওকে,
এছাড়া সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি, সফটওয়্যার জনিত যে কোনো প্রবলেম সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রিতেই লাইফ টাইম পেয়ে যাচ্ছেন।
জি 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 জি।
ওকে,
এবার আসেন আমরা একটু স্টাইলিশ একটা প্রোডাক্ট দেখি। যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট পছন্দ করেন তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে H P Elite X two, Elite X two.
Elite X two
এটা আপনি কিবোর্ডটা এইভাবে ডিটাচ করতে পারেন।
detachable laptop,
জি, ডিটাচেবল ল্যাপটপ। এটা হচ্ছে কোর I সেভেনের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চার জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা নিতে পারেন এবং থ্রি কে রেজুলেশনের display.
three K resolution.
জি, এটার ডিসপ্লেটা পাচ্ছেন থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। এই যে এখানে কিন্তু একটা ক্যামেরা আছে পিছনে, হ্যাঁ, এটা কিন্তু জাস্ট মোবাইলের মতো করে আপনি ছবিও তুলতে পারবেন।
আচ্ছা, ডুয়েল ক্যামেরা থাকবে,
জি, এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং মেটাল বডি। এই ল্যাপটপটার দাম থাকছে থার্টি থ্রি থাউজেন্ড টাকা, তেত্রিশ হাজার টাকা আপনি এই ল্যাপটপটা নিতে পারেন,
তেত্রিশ হাজার টাকা, ডিটাচেবল। যারা কিনা অফিস পারপাস ল্যাপটপ নিতে চান, প্রেজেন্টেশনের জন্য নিতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা পছন্দ করতে পারে।
এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। জি, এবার আসেন একটু ডেলের দুই একটা প্রোডাক্ট নিয়ে কথা বলি। Dell Latitude Core i five ten generation, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স পেয়ে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে।
I five ten generation.
এবং এই ল্যাপটপটা সম্ভবত, আমি যতদূর মনে হচ্ছে সে এই ল্যাপটপটা সম্ভবত কোনো ডিসপ্লেতে ছিল, সম্ভবত কেউ ইউজ করে নাই।
আচ্ছা,
কেন করে নাই সেটা আমি কিভাবে বুঝতে পারছি, এই যে এখানে দেখেন যে পলিটা এখানে করা আছে, ইউজ করলে কিন্তু এটা উঠে যেত, এটা এক এখন উঠানো হয় নাই, that's why এটা সম্ভবত এটা ডিসপ্লেতে ছিল, ওই অবস্থায় আমাদের হাতে চলে আসছে।
মানে এখনো ইনটেকের যে পলি, সেই পলিটা এখনো উঠানো হয় নাই।
এই ল্যাপটপটা চার্জ ব্যাকআপ আপনি চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে চার্জ ব্যাকআপ পাবেন এবং সব ধরনের কাজই করতে পারবেন। আর ফ্রেশনেসের কথা তো বলার কোনো অপেক্ষাই রাখে না, একদম নতুন, দাগি পাবেন না।
মানে দেখেন একটা চুল পরিমাণ দাগও কিন্তু নাই।
এই ল্যাপটপ হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। মডেলটা হচ্ছে, মডেলটা তো three four one zero, Dell Latitude চৌত্রিশ দশ।
আচ্ছা, three four one zero,
ল্যাপটপটা নিতে পারেন থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় Core i five ten generation open box condition,
জি, এছাড়াও আরেকটু বাজেট যদি কম হয় আপনার টেন জেনারেশন এই ল্যাপটপ নিতে পারেন five four one zero, Dell Latitude five four one zero. এটাও কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চার জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো ভেজেল। যারা পছন্দ করেন তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন।
nano বেজেলের মধ্যে
দাম থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি টেন জেনারেশনের ডিভাইস।
আপনি টেন জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন এইট জেনারেশনের দামে।
জি, আর যারা কুরিয়ারে নিতে চান, বাসা যাদের দূরে, সময়ের অভাব, আসতে পারেন না, তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মালটা আপনার ঠিকানায় চলে যাবে। কুরিয়ার অফিসে আপনি দেখে শুনে বুঝে বাকি টাকা পরিশোধ করে আপনার ল্যাপটপ আপনি তুলে নিয়ে যাবেন। খুবই সহজ সিস্টেম, কোনো ক্যাচাল নেই, ঝামেলা নাই।
Okay,
এরপরও ডেলের আর একটা প্রোডাক্ট দেখেন, seven four double zero, Dell Latitude seven four double zero.
seven four double zero
র্যামটা যারা বেশি খোঁজেন তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটার মধ্যে পাচ্ছেন আপনি বত্রিশ জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মেটাল বডি। দেখেন কন্ডিশনগুলো দেখেন, কত কিউট, কত হ্যান্ডসাম একটা ল্যাপটপ, একদমই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনের মধ্যে
এই ল্যাপটপটা নিতে পারেন আপনি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
বত্রিশ জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটা আপনি চয়েস করতে পারেন থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
ভিউয়ার, যারা কিনা র্যাম বেশি চান, বত্রিশ জিবি একটা র্যামের ল্যাপটপ
জি, খুবই খুবই হাই স্পিডের ল্যাপটপ হবে, আপনি এটা দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন।
এবং বাজেটটা কিন্তু সীমিতর মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
আচ্ছা
আর ওই seven four double zero carbon fibre body দিয়ে যদি কেউ নেন, এটাও কিন্তু সেভেন ফোর ডাবল জিরো। এটা হচ্ছে, ওটা হচ্ছে মেটাল বডি, এটা হচ্ছে কার্বন ফাইবার বডি দিয়ে যদি নেন, এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এবং এখানে দেখেন পিছনে কিন্তু একটা সুন্দর ডেকোরেশন করা আছে।
আচ্ছা,
খুবই খুবই কিউট একটা ল্যাপটপ, খুবই সুন্দর একটা ল্যাপটপ।
আচ্ছা, একটা টেক্সচার দেওয়া আছে, চমৎকার।
এই ল্যাপটপটা নিতে পারেন আপনি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকায় নিতে পারেন।
মাত্র সাতাইশ হাজার টাকায়। ওকে, যারা নিতে চান আপনারা কিন্তু ল্যাপটপ ঘর বিডিতে এসেও নিতে পারেন, চাইলে কুরিয়ারেও নিতে পারেন।
রাইট,
সাথে আটটা গিফট থাকবে, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি অফার থাকবে।
দেখেন ডেলের হিউজ, মানে প্রত্যেকটা দেখাইতে গেলে আমার ভিডিওটা আসলে শুধু ডেল দেখাইতে হবে, সবটা দেখানো সম্ভব হবে না। আমি বাছা বাছা কয়েকটা দেখাই।
আমরা সিলেক্টেড কিছু মডেল দেখা দিচ্ছি।
এটা হচ্ছে Dell Latitude seven four nine zero, Core i five eight generation, আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। চাইলে কিন্তু এইসব ল্যাপটপগুলো আপনি কাস্টমাইজও করতে পারেন, চাইলে র্যাম রোম আপনি বানিয়েও বাড়িয়েও নিতে পারবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্রই ছাব্বিশ হাজার পাঁচশত টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, কাস্টমাইজেবল, আপনারা চাইলে র্যাম, এসএসডি এগুলো আপগ্রেড করতে পারবেন।
জি। এরপর দেখেন যারা একটু ক্যারি করবেন তাদের জন্য সবচেয়ে সুইটেবল একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে five three double zero, Dell Latitude five three double zero, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
Five three double zero
দেখেন কীরকম কিউট একটা ল্যাপটপ, একদমই ন্যানো ভেজেল পাবেন।
fresh কন্ডিশনের মধ্যে,
এই ল্যাপটপটা আপনি নিতে পারেন মাত্র মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, আর দয়া করে দামাদামি করতে পারবেন না, একদম আমি ফিক্সড প্রাইস করে দিয়েছি পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পঁচিশ হাজার পাঁচশো।
মার্কেট চ্যালেঞ্জ।
বিশেষ করে যারা ক্যারি করবেন, একটু হ্যান্ডসাম ল্যাপটপ যারা খোঁজেন, একটু ছোটো যারা, এটা জি এটা হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, কাজে ক্যারি করাটা খুবই আরামদায়ক হবে, ইজি হবে।
ওকে, সাথে আটটা গিফট, লুকিংও সুন্দর। আচ্ছা, ইজি। আচ্ছা,
নিতে পারেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। তো এবার ডেল থেকে একটু বেরিয়ে যাই। এবার বাজেট যাদের একটু কম তাদের নিরাশ হওয়ার কারণ নেই। দেখেন কম বাজেটের মধ্যে জি দেখেন একদম মানে কিউট বলতে যা বোঝায়, মানে একদম
স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটের ল্যাপটপ দেখাবো। টকটকে একটা কালার, ব্লু কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা ল্যাপটপ,
দেখছেন কত সুন্দর একটা কালার, কি চমৎকার কালার।
এবং এটাও একদম এ প্লাস কন্ডিশন।
এটা কালারটাও যেমন, এটা সবকিছুই চমৎকার। এটা চার্জ ব্যাকআপ পাবেন ছয় থেকে সাত ঘন্টা।
ছয় থেকে সাত ঘন্টা চার্জ ব্যাকআপ,
জি, সম্পূর্ণ multi touch screen, three sixty rotate করে ফেলতে পারবেন, ভাঁজ করা যাবে।
touch screen হবে, আবার ভাঁজও করা যায়,
ডুয়েল ক্যামেরা, এই যে এখানে একটা ক্যামেরা পাবেন, এখানে আর একটা ক্যামেরা পাবেন, কমতি নেই।
দুইটা ক্যামেরা আছে, মানে ফিচারের কোনো কমতি নাই।
আর কালারের কথা তো বললামই, দেখেন কালারটা কত চমৎকার কালার।
চমৎকার একটা কালার ব্লুর মধ্যে,
আর যে পোর্টগুলো বলেন, সব ল্যাপটপে কিন্তু এই ধরনের পোর্ট থাকে না। এই যে ল্যান পোর্টও পাচ্ছেন, ইউএসবি পাচ্ছেন, এইচডিএমআই পাচ্ছেন, টাইপ সি পাচ্ছেন, এই যে এই পাশেও পাচ্ছেন একটা ইউএসবি পোর্ট।
এইচডিএমআই পোর্ট, টাইপ সি পোর্টও দেওয়া, ইউএসবি পোর্ট।
অর্থাৎ একটা ল্যাপটপ যা যা থাকা দরকার এর মধ্যে পূর্ণাঙ্গতা আছে।
আচ্ছা,
আপনি পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, multitouch screen, three sixty rotate, আর কালার তো দেখতেই পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা। দাম মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা এরকম কিউট একটা ল্যাপটপ আপনি নিতে পারতেছেন।
মাত্র বিশ হাজার টাকা। ওকে
বাজেট যদি আপনার আরও কম হয় তাহলে আপনি নিতে পারেন সবার পরিচিত সেই Dell Latitude three one nine zero.
okay, ভাইরাল ল্যাপটপ
জি, এটার মধ্যে আপনি আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং এইভাবে আপনি ষাট ডিগ্রি ভাঁজ করতে পারেন।
বেন্ড করতে পারবেন।
জি, এই ল্যাপটপটার দাম থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা এইট জিবি র্যাম দিয়ে,
রাইট, এইট জিবি র্যাম দিয়ে ষোলো হাজার পাঁচশো। বাজেট যদি আরও কম হয় কোনো কারণ নাই, তাদের জন্য থাকবে three Dell Latitude three one nine zero non touch, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দুই জিবি গ্রাফিক্স সহ এই ল্যাপটপের দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা।
হতাশ হওয়ার কোনো কারণ নেই। অনলি তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা আপনি এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন কত কিউট একটা ল্যাপটপ।
আচ্ছা, মানে মোবাইলের বাজেটে ল্যাপটপ
মোবাইলের বাজেটও না, মোবাইলের দাম এর চেয়ে অনেক বেশি।
বর্তমানে কিন্তু মানে সবাই কিনতে গেলে মিনিমাম বিশ পঁচিশ হাজার।
মোবাইলের বাজেট দিয়ে দুইটা ল্যাপটপ আপনি কিনতে পারেন, মোটামুটি একটা ল্যাপ মোবাইলের বাজেট দিয়ে দুইটা ল্যাপটপ আপনি কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি করা যাবে অনেকে প্রশ্ন করতে পারে,
জি, এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ বলতে অফিসিয়াল কাজগুলো কিন্তু একদম স্মুথলি করতে পারবেন। এমএস ওয়ার্ড বলেন, এক্সেল, পাওয়ার পয়েন্ট স্মুথলি করতে পারবেন। এছাড়া যারা ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স, ফটোশপ, অটোক্যাডের কাজ যারা শিখবেন তারা এই ল্যাপটপটা
শিখতে চাচ্ছেন, মানে শুরু করার জন্য বেস্ট একটা ল্যাপটপ মাত্র তেরো হাজার টাকা।
খুবই বেস্ট একটা ল্যাপটপ। যারা কাজ শিখবেন তারা এই ল্যাপটপটা অনায়াসেই চয়েস করতে পারেন, মাত্র তেরো হাজার টাকা লাগবে।
সাথে কিন্তু একটা কিনলে একটা ফ্রি অফার আছে এবং পাশাপাশি আটটা গিফটও আছে।
আটটা গিফট তো আছেই।
আচ্ছা,
জি, এবার আসেন একটু দু একটা এইচপি টেন ইলেভেন জেনে যাই। এটা হচ্ছে ডেল, সরি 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 এইচপির মধ্যে এটা হচ্ছে চারশো চল্লিশ G seven, four four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স।
এইচপির মধ্যে four four zero G seven.
আর দেখেন এর মাউস প্যাডটা কত কত সুন্দর, একদম macbook এয়ারের মতো,
আচ্ছা, কোনো ট্র্যাক মানে হচ্ছে ইয়ে একদম ক্লিন কিন্তু প্রোডাক্টটা।
দেখছেন, একদমই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। দাম থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
টেন জেনারেশন পাচ্ছেন আটত্রিশ হাজার টাকায়।
ওকে,
এরপরে দেখেন ইলেভেন জেনারেশন যদি কেউ নিতে চান, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, মডেলটা হচ্ছে ছয়শো চল্লিশ G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা আপনি নিতে পারেন মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা, একচল্লিশ হাজার টাকা।
ইলেভেন জেনারেশন product. Okay, একচল্লিশ হাজার টাকা, ইলেভেন জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন।
ইলেভেন জেনারেশন মাত্র একচল্লিশ হাজার টাকা আপনি নিতে পারেন।
আচ্ছা,
এরপরে যদি আপনি অনেকেই কোর I সেভেনের টেন জেনারেশন খোঁজেন, তারা এই ল্যাপটপ চয়েস করতে পারেন।
একটু হেভি কাজ করবেন তাদের জন্য,
জি, এটা হচ্ছে আটশো চল্লিশ জি সেভেন, কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। আর দেখেন এর কন্ডিশনটা একটু দেখেন, একদম
যেহেতু ভিউয়ার্স হাই কনফিগার ল্যাপটপ, একদম বাছাই করা প্রোডাক্ট কিন্তু এগুলো।
যে একদম এ প্লাস গ্রেড। আমি সবসময় বলে থাকি যে এ প্লাস গ্রেড না হলে আপনি মাল নেবেন না।
এই ল্যাপটপটা আপনি নিতে পারেন ফর্টি ফোর থাউজেন্ড টাকায়, চুয়াল্লিশ হাজার টাকা core I seven দিয়ে নিতে পারেন চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার টাকা, Core i seven ten generation.
এরপরে যারা আরেকটু লো বাজেট একটা প্রোডাক্ট দেখাই, দেখেন এটা হচ্ছে ছয়শো চল্লিশ জি টু, ছয়শো চল্লিশ G two, core i five six generation, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাবেন এবং এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, যেমন খুশি র্যাম বাড়াবেন, হার্ড ডিস্ক লাগাবেন, এসএসডি বাড়াবেন, সব কিছুই করতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজও করা যাবে।
দাম থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি, বিশ হাজার পাঁচশো টাকায় সব ধরনের কাজ করা উপযোগী এই ল্যাপটপ আপনি অনায়াসেই চয়েস করতে পারেন।
ওকে,
সরি, এরপর দেখেন জি থ্রি টাচ স্ক্রিন যারা পছন্দ করেন, জি থ্রি টাচ স্ক্রিন আমার কাছে অ্যাভেলেবেল আছে, নন টাচও আছে।
আচ্ছা, যারা কিনা
আচ্ছা যাই হোক, ভিডিওটা বোধহয় বেশি লম্বা হয়ে যাচ্ছে, আমি কথা সংক্ষেপ করতে চাই। জি থ্রি জি ফোর আমার কাছে অ্যাভেলেবেল আছে।
দেখেন হিউজ কালেকশন আছে,
জি, I three I seven touch non touch, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এরপরে রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখাই। রাইজেন,
যারা কিনা গেমিং করতে চান।
জি, রাই এএমডি প্রসেসর যারা খোঁজেন তাদের জন্য রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি পাচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
জি, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র, ও মডেলটা বলে দিই, সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, model seven four five G six, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার, দুই জিবি ডেডিকেটেড।
আচ্ছা, seven four five G six. Okay
এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু অ্যাভেলেবেল থাকবে। মেটাল বডি, চোদ্দ ইঞ্চির ডিসপ্লে, দাম থাকবে থার্টি থ্রি থাউজেন্ড টাকা, তেত্রিশ হাজার টাকা।
ওকে, তেত্রিশ হাজার টাকা।
জি,
ওকে,
এরপর আপনি নিতে পারেন আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও রাইজেন ফাইভ ছয়চল্লিশশো পঞ্চাশ you series, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
eight four five G seven,
সম্পূর্ণ মেটাল বডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। দাম থাকবে মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এই ল্যাপটপটার ভিতরে কিছু কারিশমা আছে, কোথাও আপনারা হয়তো পাঁচশো এক হাজার টাকা কমেও পাইতে পারেন। এটার মধ্যে আছে বত্রিশশো বাসের র্যাম।
র্যামে কিন্তু বাসের স্পিড বেশি।
জি, এটা হচ্ছে বত্রিশশো বাসের র্যাম এটা ব্যবহার করা আছে। কোর আছে ছয়টা, লজিক্যাল প্রসেসর পাবেন বারোটা, ক্যাশ পাবেন এগারো এমবি। এই ল্যাপটপটা চব্বিশশো বাসের র্যাম দেওয়া হয়, ছাব্বিশশো বাসের র্যাম দেওয়া হয়, ওগুলো হয়তো আপনি হাজার খানিক টাকা কমে পেতে পারেন।
ওকে, আপনি একটু ভিউয়ার্স কেনার আগে একটু যাচাই করে নেবেন যে কোনটা কিনছেন।
জি, এটার দামটা যদি আপনি মনে করেন যে আপনি বত্রিশশো বাস দিয়ে নেবেন তাহলে দামটা একটু বেশিই লাগবে, আর চব্বিশশো বাসেরটা নেন সেক্ষেত্রে আপনি হয়তো হাজার খানিক কমে পেতে পারেন।
আচ্ছা,
এনিওয়ে এটার দাম থাকবে বত্রিশ সরি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি, এছাড়া যারা জি সিক্স খোঁজেন, বর্তমান সময়ের একদম মানে আলু পটলের মতো যে ল্যাপটপটা সবাই চেনে, সেটা হচ্ছে আটশো চল্লিশ G six eight generation. Huge collection আমার কাছে আছে, আমি একটা একটা করে দেখাইতে পারবো না।
যাচাই বাছাই করে নিতে পারবেন,
জি, আপনি আট দুইশো ছাপ্পান্ন চান হবে, ষোলো পাঁচশো বারো চান হবে, I five চান হবে, I seven চান হবে, টাচ চান তাও হবে, নন টাচ চান সেটাই পাবেন আপনি।
মানে যেটা চাবেন সেটাই পাবেন,
জি, eight three zero G six চান তাও হবে।
সেটাও হবে।
জি, কাজেই এইট এই জি সিক্স, বিশেষ করে আটশো চল্লিশ জি সিক্স, আটশো তিরিশ জি সিক্স, এগুলো নিয়ে আসলে সময় নষ্ট করার খুব একটা মানে হয় মনে করি না।
আপনারা যারা নিতে চান জাস্ট যোগাযোগ করলে ইনশাল্লাহ বেস্ট প্রাইস পাবেন।
জি জি বেস্ট প্রাইস পাবেন। আর এগুলো প্রত্যেক দোকানেই আছে, আপনার ঠকার কোনো সম্ভাবনা নেই, আপনি চাইলেও ঠকতে পারবেন না, কারণ এগুলো প্রায় সব দোকানেই অলমোস্ট সেম।
আচ্ছা,
শুধু যদি কন্ডিশনটা একটু খারাপ থাকে সেক্ষেত্রে আপনি একটু কমে পেতে পারেন। এছাড়া কন্ডিশন যদি এ গ্রেডের হয় প্রত্যেক দোকানেই দাম একই আছে, কাজে এগুলো নিয়ে এত বক্তব্য দেওয়ার কিছুই নাই।
অলমোস্ট সিমিলার।
তো বন্ধুরা শেষ করব, শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আরেকবার স্মরণ করে দিই। ল্যাপটপ ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলার, ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ হচ্ছে ল্যাপটপ ঘর বিডি। সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, আপনারা কিন্তু এই ফেব্রুয়ারির মধ্যে যারা ল্যাপটপ কিনবেন একটা ল্যাপটপ ফ্রিতে পাওয়ার সুযোগ আছে, সাথে থাকছে আটটা গিফট।
ওকে, আটটা গিফট। ওকে, যারা কিনা।
তো বন্ধুরা দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।